Hello বন্ধুরা, আমি সিড, আপনাদের সবাইকে স্বাগত জানাই সহজ জীবন চ্যানেলে। আজ আমি অনেক অনেক বেশি খুশি, কারণ আপনাদের চ্যানেল সহজ জীবন আজ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলেছে। সত্যি বলতে এই সফলতাটা আমার নয়, এই সফলতাটা আপনাদের। কারণ আপনারা যদি সহজ জীবনকে এত বেশি ভালোবাসা না দিতেন, যদি সাপোর্ট না করতেন, তাহলে কখনোই সহজ জীবন এই পর্যায়ে আসতে পারতো না। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সহজ জীবনকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, অনেকে আমার সম্বন্ধে জানতে চায়। আজ আমি আমার ইউটিউব জার্নি সম্বন্ধে বলবো। মাত্র দু মাস আগে আমি আমার ইউটিউব যাত্রা শুরু করি। প্রথম যখন ভিডিও আপলোড করি তখন ভাবিনি আপনাদের এত ভালোবাসা পাবো, কিন্তু দেখতে দেখতে মাত্র দু মাসে আপনাদের ভালোবাসার কারণে সহজ জীবন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ও দু মিলিয়ন ভিউ কমপ্লিট করে ফেলেছে। আপনারা যখন কোনো ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, সত্যি বলছি এর থেকে ভালো অনুভূতি আমার কাছে আর কিচ্ছু নেই। আপনাদের ভালোবাসা এইভাবে পেতে থাকলে আপনাদের সহজ জীবন খুব তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলবে। সবশেষে আবারও অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। সহজ জীবন আপনাদের পাশে ছিল, আছে আর সবসময় থাকবে। ধন্যবাদ বন্ধুরা।